শীতকাল পড়তেই রাজ্য জুড়ে শুরু হয়েছে মেলার মরশুম। উত্তর ২৪ পরগনার বিভিন্ন পৌর এলাকায় চলছে বিভিন্ন মেলা। এর থেকে বাদ যাচ্ছে না ব্যারাকপুর শিল্পাঞ্চল। বড়দিনের সন্ধ্যায় ব্যারাকপুর হিন্দি স্কুলের মাঠে ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে উদ্বোধন করা হলো ব্যারাকপুর আনন্দ মেলা। এই মেলার উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, বিধায়ক নির্মল ঘোষ। এদিন সাংসদ এবং বিধায়ক ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পৌর প্রধান উত্তম দাস, ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক সহ ব্যারাকপুর পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। আগামী ৭ দিন ব্যাপী চলা এই আনন্দ মেলায় প্রতিদিন থাকবে বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের খাবারের স্টল থেকে শুরু করে শিল্পীদের হাতে তৈরি বিভিন্ন ধরনের জিনিসের সম্ভার।
ব্যারাকপুর হলো ক্যাপিটাল অফ ব্যারাকপুর লোকসভা। এইখানে একদম মেইন জায়গাতে এই মেলাটা হয়। আমার মনে হচ্ছে খুব সুন্দরভাবে এটা করা হয়, অনেক মানুষ এখানে উপস্থিত হন। আমাদের পশ্চিমবাংলা সংস্কৃতি জগতের জায়গা তো এখানে মেলা, সবাইকে নিয়ে আনন্দ করা, সবার সঙ্গে একের পর পরস্পর বিনিময় করা নিজের কথাগুলো, এটা একটা প্রচলন খুব বেশি আছে।
2023 anandamela পরিচালনা ব্যারাকপুর পৌরসভা। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই আনন্দ মেলা শুভ উদ্বোধন শুরু করব।
তাই এখানে দেখবেন হাজার হাজার মানুষ আজকে উপস্থিত হয়ে গেছে।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের প্রিয় সাংসদ
অনেক দিন ধরে এই প্রোগ্রামগুলো আমরা করে আসছি, আগামী দিনও সবাইকে নিয়ে এটা চলার পথ এগিয়ে থাকবে।
ব্যারাকপুর লোকসভা।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.